শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকের ওয়েদারটা একেবারে অন্যরকম জানো তো। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আকাশটা পুরো মেঘলা করে আছে, মানে রৌদ্র নেই, হালকা হালকা রৌদ্র উঠেছে, তো গরম লাগছে না আর কি, যার জন্য আর কি বেশি ভালো লাগছে। তো সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, নিয়ে স্নানও হয়ে গেছে। তো ভাবলাম স্নান যখন করলাম সকাল সকাল আগে পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে যাব, নাহলে কি বলতো রান্নাঘরে গেলে না পরে আর অন্য কাজবাজ হয়ই না এদিকে। সকাল সকাল এদিকে করেছি হচ্ছে সেদ্ধ মাখা, মানে আলু সেদ্ধ দিয়েছি ভাতে, পটল ভাজা, আর করেছি মূলা আর ডাঁটা শাকের ঝোল। বেশি ঝোল করিনি, অল্প একটু ঝোল করেছি। তো ওগুলো দিয়ে আর কি সকালবেলা যা খাচ্ছি। আর এদিকে মার তোমাদের দাদাভাই দুজনের খাওয়া হয়ে গেছে। তো আমি এখন খেতে বসেছি, ভিডিও করার কথা ভুলেই গেছি, কারণ আমি ওইদিকে সোনাকে খাওয়ালাম, তো খিদে পেয়ে গেছে, যার জন্য ওকে খেয়ে টেয়ে দিয়ে তাড়াহুড়ো করে আমিও একদম নিয়ে বসে পড়েছি।
বাড়ির আমার হাতের বানানো শাক কত সুন্দর লাগছে না? পটলগুলো কিনে আনা, আলু কেনা, কিন্তু শাকগুলো বাড়ির। তোমরা তো দেখেছো কত সুন্দর হয়েছে আমাদের শাকগুলো।
শাকগুলো কালকেই খাওয়ার জন্য বিকেলবেলা তুলেছি, যে রাত্রিবেলা আর কি রান্না করব।
রাত্রিবেলা খাবো ভেবেছিলাম,
তারপরে রাত্রিবেলা রান্নাই করিনি, সকালের ভাতগুলো ছিল, তো অনেকগুলো ভাত ছিল, ওগুলো নষ্ট করবো, ওগুলো জল দিয়ে রেখেছিলাম, ভালোই ছিল, নষ্ট হয়নি, মানে জল দিয়ে আর কি ভিজিয়ে মানে শুকনা মাছ ভর্তা করে পান্তা ভাত খেয়েছি রাত্রিবেলা।
পান্তা ভাত খেয়েছি।
বাবু কোথায় গো? মার কাছে। ছেলেকে আজকে ওর বাবার কাছে দায়িত্ব দিয়েছি দেখার, দিয়ে আমি একদম খাওয়া দাওয়া করে এমন ঘুম দিয়েছি, এত ঘুম পেয়েছিল মানে আর থাকতেই পারছিলাম না। পরে ওকে বললাম যে তুমি একটু ওকে দেখো, আমার এই 1 ঘন্টার মতন একটু ঘুমাতে হবে, মানে কেমন যেন একটা লাগতেছে। তো তারপরে তো ঘুমিয়ে পড়ছি।
আমি তাহলে কয়টা ইসে করি, সার বানাই। হ্যাঁ,
তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে 1 ঘন্টা পরে আমাকে ডেকে দিতে, তো আমাকে ডাকাডাকি নেই।
তাই
আর আমি এদের মানে খাওয়া দাওয়া করছি কয়টা, 10টায়। করো করো, যে কোনো কিছু করবে শুধু আমাকে জিজ্ঞাসা করে। তো 10টার দিকে ঘুমাইছে, আর ঘুম থেকে উঠলাম হচ্ছে 1টার দিকে। আমি তো উঠে একদম সময় দেখে আমার মাথায় নষ্ট হয়ে গেছে, কারণ এদিকে দুপুরে আবার রান্না বান্না রয়েছে, তো এদিকে সোনাকে আবার খাওয়ানো টাওয়ানো স্নান করানো বাকি রয়েছে। তো ঘুম থেকে উঠে সোনাকে কি যেন কয় মৌসুমির রস করে দিলাম। মৌসুমির রস তো খেলোই না, আমি 2 পিস খেলাম। আর ওর একটা ভাইস্তা এসেছিলো, এই বয়সে ছেলে ভাইস্তাও পেয়ে গেছে, তো ওকে 2 পিস দিলাম, ও খেলো। কি বাবা খেলছো? খেলছো সোনা? গাড়ি গাড়ি খেলছো? গাড়ি গাড়ি? তো এই যে ঠাম্মির সাথে গাড়ি গাড়ি খেলছে, গাড়িতে করে গাড়িতে উঠে ঘুরতেছে।
তো আমি এদিকে বসিয়েছি রান্না, মানে সকালে ভাতটা একবারেই করেছি দুপুরের আর সকালের জন্য। মানে এই রান্নাটা সকালেও করতে চেয়েছি, তারপরে তো খিদে পেয়ে গেছে, তো শাকের ঝোল, তারপর সেদ্ধ মাখা, পটল ভাজা এগুলো দিয়ে ভাবলাম যে না আগে একটু করে খেয়ে নিই। আর বুঝতে পারছো খাওয়া দাওয়ার পর আর কোনো কাজকর্ম ভালো লাগে না, শরীরটা কিরকম একটু অলস হয়ে যায়। তো যার জন্য খেয়ে টেয়ে সবাই যে যার যার মতো, তোমাদের দাদাভাই তোমাদের মানে ওর কাজে ব্যস্ত, আমি খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়ছি। তো ভাবলাম যে একটু রেস্ট নিয়ে তারপরে বাকি রান্নাটা করব, মানে সবজিটা রান্না করব শুধু। তো ওইদিকে তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল, তো এখন আর কি রান্না করছি। আর তার মধ্যে তখন সব জিনিসগুলো রেডিও ছিল না, যার জন্য আর কি রান্না করা হয়নি। তো এই যে আলু টালুগুলো তখন রান্না করতে করতে কেটে রেখেছি। তো আলুটা এদিকে এই যে ভাজা বসালাম, রান্না করব হচ্ছে, তোমরা দেখে বলো তো এটি কিসের মাংস হতে পারে? কবিতরের মাংস রান্না করব। তো রসুন পেঁয়াজ টেয়াজ সব কিছু আগে রেডি করে রেখেছি। তো তোমাদের দাদাভাইয়ের আবার স্বাদের খাবার কবিতরের মাংস খাবে, এই যে দুধ কচুর ডাঁড়ি দিয়ে। তো এটা ছিল না আর কি, আমাদের বাড়িতে নেই, তো একটা পাশেই এক দিদির বাড়ির থেকে নিয়ে আসলো। এই যে তিনটা মানে ডাঁটা নিয়ে আসছে, ডাঁড়ি নিয়ে আসছে আর কি, দুইটা কেটেছি আর একটা এই যে রেখে দিয়েছি বাইরে। এটা আর কি মুসুর ডালে টালে দিয়ে খেতে পারো, মুসুর ডালে দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। তো চলো এদিকে আস্তে আস্তে এই যে আলু ভাজাটা নামিয়ে দুধ কচুটা ভেজে নিব, তারপর মাংসটা বসাবো। আর এইদিকে এই যে মশলা কিন্তু এখনও রেডি হয়নি, মশলাগুলো আর কি এদিকে বেটে নিতে হবে। হলুদ দিলে সবজির কালারটাই অন্যরকম হয়ে যায়। কালকে তো তরকারিতে হলুদ দিতে ভুলে গেছি, যার জন্য আজকে আগেই দিয়ে দিয়েছি। তো সব মশলাও দেওয়া হয়ে গেছে, তো কষান কষান করে নিচ্ছি, তারপরে ঝোলের জন্য জল দেবো। তো এই যে দেখো আবার সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দুধ কচুর ডাঁড়িগুলো নামানোর একটু আগে দিয়ে হালকা একটু জাল করে, মানে জাল তো দিতে লাগে না, মানে হালকা একটু রাখলেই হয়ে যায়, কারণ এগুলো ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। বেশি সিদ্ধ হয়ে গেলে একদম গলে যাবে, একটু শক্ত শক্ত রাখতে লাগবে, তাহলে ভালো লাগবে খেতে, কচর কচর করবে। তো দুধ কচুগুলো দেওয়াতে দেখো দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে, কি সুন্দর হালকা একটা সবুজ সবুজ ভাব রয়ে গেছে। আর সবজির কালারটা দেখো জাস্ট, মানে কি বলবো, এত সুন্দর কালার হয়েছে, দেখেই একদম লোভ লেগে যাচ্ছে। আমার তো মনে হয় খাওয়াই যাবে না, কারণ সোনা বাবা ছোট ছোট বাচ্চা থাকলে নাকি কবিতরের মাংস খাওয়া যায় না, অনেকেই বলে আমাদের বাড়ির বড়রা।
তোমাদের দাদাভাই তো বলে কিছু হবে না, তুমি খেয়ে নাও, চোখ বন্ধ করে, কিচ্ছু হবে না। তো চলো রান্না বান্না হয়ে গেছে, সবজিটা ঢেকে রেখে দেই। এদিকে যে উঠোন ঘর দুয়ার এগুলো ঝাড় দিতে হবে। এদিকে সোনাকেও স্নান করাতে হবে, নাহলে আবার ঘুমিয়ে পড়বে। 3:16 বাজে দেখলাম একটু আগে, হ্যাঁ 3:18 বাজে, 3টা পার হয়ে গেছে। স্কুলের ছাত্রগুলো যাচ্ছে, ওইটা দেখে আর কি আন্দাজ করলাম, কারণ এই সময় করে আর কি স্কুল ছুটি হয়। আমাদের এই যে বাড়ির ছাত্রীও এসে পড়েছে, এসে কার সাথে জানি ঝগড়া করছে নাকি। ওরে বাবা, আমাদের ছাত্রী আজকে আবার ঝুল দিছে। এখনকার বাচ্চা কাচ্চা কতটা ফাস্ট, কত স্টাইল করে স্কুলে যায়। আমরা কলেজেও এত সাজুগুজু করে যাইনি। মাম্মাম বাবা খুঁজতেছি তো তোমাকে, থামির কোলে উঠেছো, স্নান করবা না বাবা? আমি বাবা বললাম তা ও বাবা বললো। আর ওইদিকে ওই যে দিদিদের মাশরুম প্যাকেট করতেছে বাচ্চাগুলা, স্কুল থেকে এসেই একদম দৌড়ে ছুটে চলে এসেছে। তো চলো এদিকে আমার অনেক কাজ রয়েছে, তা না করে শুধু বক বক করছি। তো ঘরটা ঝাড় দিয়ে একেবারে উঠোনটাও ঝাড় দিয়ে নেব। তোমাদের দাদাভাই এদিকে স্নান করতে করতে তারপরে খাওয়া দাওয়া করব। বাবু ওখানে ইস্যু করে ভাসায় দিছে গো বিছানাটা, মানে একটু আকাশ মেঘলা মেঘলা একটু বৃষ্টি বৃষ্টি ভাব করলেই দেখি একদম ঘন ঘন ইস্যু করে। আর এদিকে সেদিন একটু প্লাস্টিকগুলো বিছানার তোল রোদ্রে দিয়েছে ধুয়ে টুয়ে, তারপর আর বিছানোই হয়নি, কারণ তার সেদিন থেকেই, হ্যাঁ সেদিন থেকেই তো আমরা ওই ঘরেই সারাদিন ওই ঘরেই কাটাই গরমের জন্য। ফ্যান, টেবিল ফ্যানটা আনার পর থেকে, স্ট্যান্ড ফ্যানটা আনার পর থেকে, যার জন্য এই ঘরে সারাদিন থাকাও হয় না। তো ভেবেছিলাম যে থাক এখন আর পাতবো না, প্লাস্টিকটা বিছালে কি বলতো এই বেড কাভারগুলো না এক জায়গায় জড়ো হয়ে যায়, তো এদিকে বিছিয়ে নেই। আজকে আবার দেখো হিসে টিসে করে একদম ভাসা দিচ্ছে, এই জায়গাটা একদম মানে বসাও যায় না শোয়াও যায় না। তো রাত্রে ঘুমানোর আগে আর কি চেঞ্জ করতে হবে। তো খাওয়া দাওয়া করে এই যে সোনাকে ঘুমিয়ে দিলাম, দিয়ে আমিও একটু বিশ্রাম করলাম। আর এদিকে আজকে প্ল্যান ছিল একটু বাজারে যাব, মানে কিছু মানে কসমেটিক জিনিস আর কি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে মানে কি পুজোতে এত দামি শাড়ি নিয়েছি, ওইটার সাথে কিছু ম্যাচিং ম্যাচিং জিনিস না নিলে তো হয় না, তাই না? তো ভেবেছিলাম আজকে যাব, ফাইনালি মানে পুরোপুরি পুজোর কেনাকাটাটা কমপ্লিট করে ফেলবো আজকে।
আর আজকে তোমাদের দিদিভাইয়ের মনটা খুব খুশি খুশি।
তার কোথায় হলো না, আকাশটা খারাপ করেছে, তো যার জন্য হলো না। এখন আর কি ভাবছি যে আকাশটা কি পরিষ্কার হবে কি হবে না, সেটাই আর কি ভাবছি। কারণ তোমাদের দাদাভাইকে তো আবার এমনি এমনি মানে বললে নিয়ে যাবে না, তো যার জন্য আজকে একটু ভালো করে কি যেন বলে সুন্দর করে কবুতরের মাংস রান্না টান্না করে খাওয়ালাম, <laughs> যাতে পটাতে আর কি সুবিধা হয়।
আহারে,
তা কোনো লাভই হলো না, এদিকে আকাশই খারাপ।
তোমাদের দিদিভাইয়ের মনটা আজকে দেখে দেখে বোঝা যাচ্ছে যে মানে খুব খুশি খুশি।
আর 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 দুটো জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, চলো। ওইটা হচ্ছে কালকে নিয়ে আসলাম গো নাকি কবে কবে দিনে নিয়ে আসলে, এইটা তো আগেরটা বলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফাইনালি মানে যে শাড়িটা আর কি নিয়েছি পুজোতে, শাড়িটার
এই
ব্লাউজ বানানো আমাদের একদম পুরো কমপ্লিট, ব্লাউজ বানানো হয়ে গেছে। আর এইবারে ব্লাউজটা কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, যার জন্য আর কি
আর আমি তোমাদের বলি, বিয়ের পর এই মানে এতদিন পর, বিয়ের এই 4-5 বছর পর একটা বড় সমস্যার সমাধান হয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি, কারণ আমার এতে খুব জব্দ হতে হয়েছে। তো
চুপি চুপি সাথে দেখো আরো একটা কিন্তু বানাতে দিয়েছি,
তোমাদের দিদিভাই মানে প্রত্যেক বছর পুজোতে একটা করে দামি শাড়ি নিবে, আর ওই ব্লাউজ পিসটা কাটতে দিবে, আর ব্লাউজ পরে নিয়ে আসার পর বাড়িতে কান্নাকাটি করবে, মন মেজাজ খারাপ, মানে শাড়িটা পরবে কি পরবে না, ব্লাউজ হলো কি হলো না, এত খারাপ হয় ব্লাউজগুলো।
দুইটা বানাতে দিয়েছি একসাথে। সত্যি এইবার কিন্তু সত্যি মানে সত্যিকারের একটা কথা আর কি না, শোনো না আমি বলি আগে,
তো মানে টেইলার খুঁজে পাচ্ছিল না, এতদিন পর আজ আর কি
বিয়ের যে আমাদের 4 বছরই প্রায় হয়ে গেল তাই না, এতদিন পর একটা মন মতন করে আর কি টেইলার খুঁজে পেয়েছি।
একটা টেইলার পেয়েছে যার কাছে আর কি,
হ্যাঁ এখন আর কি কোনো আমার অভিযোগ নেই।
হ্যাঁ অভিযোগ নেই আর কি।
আর এর আগে যখন ব্লাউজ বানাতে দেই টেইলাররা গন্ডগোল করা, তোমাদের দাদাভাই বাড়িতে এসে আমাকে উল্টে বকাঝকা করে যে তুমি তো ঠিকঠাক ভাবে মাপ দাও না, বলে কি আমি নাকি ঠিকঠাক ভাবে মাপ দেই না, তো এরকম তো হবেই।
এদিকে ঘুরে বসো, বোঝা যায় না। চলো দেখাও তো,
এইটা হচ্ছে যে এবার পুজোর শাড়ির ব্লাউজ, এইখানে রেখে দেখাই তাহলে ভালো হবে। একদম সিম্পল ভাবে বানাতে দিয়েছি কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে সামনে বাটি দেওয়া হয়েছে, পিঠটা যেহেতু পিছনে একটু বড় দিয়েছি, এগুলোকে বলা হচ্ছে কি প্রিন্সেস গলা, যে
শরীরে ফেলো তবে তো বোঝা যায়।
এরকম করে।
হ্যাঁ মানে শাড়ির কালারের ব্লাউজ
হ্যাঁ শাড়ির সাথেই ছিল ব্লাউজ পিসটা।
না, আমারও খুব ভালো লাগছে এবার।
এগুলোকে বলে প্রিন্সেস গলা, মানে কোনো দিকে একটুকু গন্ডগোল হয়নি একদম, মানে সব দিকে, মানে গলাটাও একদম পিছনে দিয়েছি বড় করে গোল গলা।
আর একদম অ্যাকুরেট, পারফেক্ট, খুব সুন্দর।
দেখো পিছনটায় যে এরকম, দাদাটা আবার এগুলো সুন্দর করে যে বোতামগুলো শাড়ির কালার মানে কাপড়ের কালারে ম্যাচ করে আর কি এগুলো দিয়েছে।
হ্যাঁ
তারপরে এই পাইপিংটাও দিয়ে এইটা মানে এক্সট্রা আর কি দিয়েছে দাদাটা, শাড়ির কাপড়টার সাথে ম্যাচ করে সুন্দর হয়েছে কিন্তু বলো। এটার সাথে এই পিঙ্ক মানে হালকা গোলাপি কালারটা মানিয়েছে কিন্তু দারুণ। আর এটা হচ্ছে যে এই শাড়িটা তো মানে এই ব্লাউজের শাড়িটা শুধু একদিনই পরা হয়েছে, সোনা বাবার কি যেন বলে অন্নপ্রাশনের দিন।
শাড়িটা পরছো, ব্লাউজ তো বানানো হয়নি তাই না?
হ্যাঁ ওর না ব্লাউজ বানানো হয়নি, শুধু শাড়িটা পরেছি অন্নপ্রাশনের দিন, ওই একদিনই শুধু পরা হয়েছে।
এবার ব্লাউজও বানানো হয়ে গেল।
তো ব্লাউজ পিসটা পরেছিল যখন, ওইটার সাথে এইটাও বানাতে দিয়েছি। তো ওই শাড়িটা একদিন পরেছি, আর তো পরা হয়নি, ওইটাও পুজোতে পরতে পারবো তাই না? ওইটাও ওরকমই বানাতে দিয়েছি, শুধু এইটার বাটি দেওয়া নেই সামনে।
তোমরাও বলবে ব্লাউজগুলো কেমন হয়েছে। আর পুজোতে তো পরবেই তাই না, তোমরা তো দেখবেই, দেখে বলবে ওকে কেমন বানিয়েছে, কেমন কমেন্টে।
অবশ্যই।
এবার কিন্তু একদম সব দিকে একদম কারেক্ট কারেক্ট হয়েছে।
মানে পরে দেখেছে তোমাদের দিদিভাই, পরে পরে মানে তোমাদের দিদিভাই যখন এই ব্লাউজগুলো পরে দেখেছে তখন তোমাদের দিদিভাইয়ের মুখের হাসি দেখে আহারে এত খুশি হয়েছে, আমি ভাবতেও পারিনি যে এমনটা হয় আর কি। <laughs> তার মানে
খুশি তো হবই না, এবার অন্তত তোমার মুখ থেকে আমার বকাটা শুনতে হলো না।
বকা শুনতে হবে তো, আমি তোমার ব্লাউজ নিবা তো
আমার গন্ডগোল হয়, আমি যেমন অভিযোগ করি তেমনটাই তোমাদের দাদাভাই উল্টে আমাকে বকা দেয়। তো এবার কোনো অভিযোগও নেই, ওর মুখ থেকে আর আমাকে বকাও শুনতে হলো না। নাহলে বলতো যে তুমি তো ঠিকঠাক ভাবে বলো না, মাপ দাও না। যাই হোক, এখন একটা বড় সড়ো টেনশন আর কি মাথার থেকে দূর হলো এই ব্লাউজ বানানোটা। আগে সবসময় তোমাদের দাদাভাইকে কথা শোনাতাম যে তোমাদের এই গ্রামটা একদম পচা, এখানে একটা না ভালো টেইলার আছে না আর কিছু আছে। তো এইখানে যে আছে তোমাদের দাদাভাই কিন্তু আগে আমাকে বলেনি, ও কিন্তু জানে, ওই দোকানটা জানে, চেনা জানা,
কেমন বানায় সেটা আমি কি করে জানবো?
তো বলতে তো পারতে না ওইখানে একটা টেইলার আছে কেমন
টেইলার তো আরও অনেক আছে,
তো অবশ্য ঠিক তাই না।
তাহলে কেমন কে বানায় এটা কি জানবো?
অনেক খুঁজে অনেক খুঁজে খুঁজে জানো তো ওই টেইলারের মানে খোঁজটা পেয়েছি।
তবু আবার লেডিস জিনিস আমি কি করে জানবো?
খুব সুন্দর হয়েছে কিন্তু। এর আগে যতগুলো ব্লাউজ বানাইছি প্রত্যেকবার পুজোতে কোনো না কোনো গন্ডগোল আছেই। গত মানে আগের বছরের পুজোর যে ব্লাউজটা বানিয়েছি ওটা তো একদিনও পরতে পারিনি, মানে পুজো মানে একদিনও, সেই আগের বছর পুজোতে বানিয়েছি কোনো দিনও একদম পরতে পারিনি।
আজও তো পড়ানো, আজও পড়া হয়নি।
তো এইবার পুজোতে দাদাটার কাছে ঠিক করতে দিয়ে এসেছে, দেখা যাক কি হয় এবার পুজোতে পরতে পারি কি পারি না আর কি। এতটাই গন্ডগোল করে দিয়েছে মানে পরার মতন অবস্থাতেই নেই, একটু হলে তাও মানা যায়। আর এইদিকে আমার রোয়ান সোনা দেখো কি রকম দুষ্টুমি শুরু করেছে, তোমাদেরকে তো দেখানো হয় না। এখন যতটাই দিন দিন বড় হচ্ছে ততটাই ও দুষ্টুমি বেড়ে যাচ্ছে।
দুষ্টু বাচ্চা কাকে বলে একবার দেখো, আবার ওইখানে বসে পড়লো, এই যে দেখো, এই যে দেখো,
দেখো বিছনার থেকে একাই ওইখানে গেল, পা ফেলে গিয়ে ওইখানে গিয়ে বসে পড়েছে, বসে বসে আবার ঝাঁকিয়ে দিচ্ছে জিনিসটাকে, দোলাচ্ছে।
তোমার বাবাকে দেখাবো তো, দেখো তুমি কেমন দুষ্টু করো।
মানে কি আর বলি, সারাক্ষণ শুধু দুষ্টুমি করেই থাকবে।
এই দেখো কোথায় বসে, হ্যাঁ এত জায়গা থাকতে কোন চিপার মধ্যে এসে ঢুকে বসলো।
মানে কি বলি, এক মিনিট বলা তো ভুলে যাবে, এক সেকেন্ডও চুপ করে থাকে না। আর ওর পিছন পিছন আমরাও দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে যাই। ঘুম থেকে উঠলো তো এই ঘরে চলে আসলাম দুই মা ছেলে। তো ওর বাবা তো বাড়িতে নেই, ভাবলাম যে এখানে বসে একটু আড্ডা দিই, কারণ এমনিতেই আকাশটা মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে।
ওটা ধরে না, ছাড়ো ছাড়ো, যাও বিছানাতে যাও যাও যাও।
ওই ঘরে থাকলে কি বলতো বিছানার মধ্যে বারবার হিসু করে দিবে, তো এইখানে থাকলে খুব একটা তো হিসু করলেও সমস্যা হবে না।
একটু আগে ওইদিকে রোজের টি টেবিলের উপরে বিছানার থেকে একাই ওইখানে গিয়ে ওইখানে বসে কিছুক্ষণ খেললো, এখন ওই দিক থেকে নিয়ে আসলাম, এখন আবার এই যে এইখানে এসে বসে পড়ছে।
কিছুক্ষণ আগে এই টেবিলটার মধ্যে গিয়ে বসেছে জানো তো, টি টেবিলটায় বসে কতক্ষণ খেললো, এখন আবার এই যে এইখানে এসে উঠে পড়েছে। আমারই হয়েছে একটা ছেলে, এক মিনিটও মানে কি বলি, মিনিট বলাটাও ভুলে যাবে, এক সেকেন্ডও চুপ করে থাকো না। দেখো একদিন এইদিকে তো পড়েই গিয়েছিল, তারপরও ওই যে ওইখানেই গিয়ে ওর খেলা। এদিকে এসে খেলো বাবা, পড়ে যাবে শোনা। হ্যাঁ আসো, ওইদিকে নোংরা আছে, আসো আসো আসো। ইস কোথায় কোনায় টোনায়, এখানে এই যে এত জিনিস রয়েছে এগুলো দিয়ে বসে বসে এখানে খেলো কি সুন্দর। তা না, শুধু ছোটাছুটি করো এই গরমে। আসো আসো, ওই দেখো আবার নাচতেছে দেখছো।
বাবা নাচু করো তো, সোনা নাচু করো, নাচু করো। ওই দেখো, ওই দেখো নাচতেছে। তো চলো বন্ধুরা, রাতে আবার রান্না বান্না রয়েছে, তো সোনার সাথে একটু খেলি, তারপরে রান্না করব। তো আজকের ব্লগটা সোনার খেলা দিয়ে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ততক্ষণ সকলে ভালো থাকো, কেমন?